আসসালামু আলাইকুম, welcome back to my channel. অন্য দিনের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। যে যেখানে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো সকালবেলা কাজকর্ম শুরু হয়ে গেছে। এদিকে আমার রান্না সমস্ত যা যা আছে সব রান্না করা শেষ, নাস্তা করাও শেষ। যেহেতু অনেক রোদ থাকে সেজন্য গরমের পরিমাণ বেশি, সকাল সকাল রান্না করে নিই যাতে গরমটা কম লাগে। এদিকে আজকে খালাও তাড়াতাড়ি চলে আসছে হাঁড়ি পাতিল মাজতে। ওই তো খালাকে দেখা যাচ্ছে যে ওই যেখানে হাঁড়ি পাতিল মাজছে। তো আমি রান্না শেষ করে তারপরে চলে আসছি আজকে ঘর গোছাতে। যেহেতু আজকে পরিকল্পনা করছি যে আগে রান্না করব, সমস্ত রান্না শেষ করে নেব। যেহেতু রান্না করে নিলে সকাল সকাল গরমটা একটু কম লাগে কিন্তু। তো এখানে বর্ণিতা উঠে গেছে, সেজন্য চলে আসলাম আমাদের ঘরে প্রথমে বিছানাটা গোছাইতে। চাদরটা চেঞ্জ করে নিলাম। চাদরটা 3 দিন হয়, মানে 3 দিন আগে আমি পেতেছিলাম চাদরটা। তো বর্ণিতা তো কি কি যেন খাইয়ে একবারে বিছানার চাদরটা নষ্ট করে ফেলছে। 3 দিনের বেশি যায় না চাদর মানে বিছাইলে আর কি, তার আগে আমাকে তুলে ফেলতে হয়। তো আমি আবার আরেকটা নতুন মানে পরিষ্কার চাদর বিছিয়ে নিচ্ছি। আর তারপর ওই ঘর গোছানো শেষ, চলে আসলাম আমার মায়ের ঘরে। মাকে বললাম যে তুমি গোসলে যাও, মা এই ফাঁকে গোসলে চলে গেছে আর আমি মার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই যে তোষক ঝুলে গেছে, এই তোষকটা টানতে আমার অনেক কষ্ট হয়েছে, মানে এ পাশ ও পাশ করে টানতে আমার এত গরমের মধ্যে আর মনে করেন যে বেশি গরম লাগতেছিল, আবার হাতেও একটা চোট পাইছি। যাই হোক, বিছানা সুন্দর করে গুছিয়ে না নিলে কিন্তু ভালো দেখা যায় না। আগে তোষকটা ঠিকঠাক করে নিলাম, তারপর বিছানার চাদর গুছিয়ে নিচ্ছি। মার বিছানার চাদর গোছাতেও বেশ মানে ই লাগলো, এদিকটা নিয়ে ওদিকে চলে যায়, ওদিকটা নিয়ে ওদিকে চলে যায়। এই বিছানার চাদরও আজকে ওয়াশে দিয়ে দিব। বিছানার চাদর, তারপর বালিশের কভার সব কিছু খুলে নিয়েছি। তারপর আমি আলমারি থেকে আরও পরিষ্কার আর বালিশের কভার বের করে তারপরে যে কভার লাগিয়ে দিচ্ছি। কভার লাগিয়ে এই যে এই পাশটা গুছিয়ে নিচ্ছি। ওই দিন যে মা আমরা জিরাবর গেছিলাম বেড়াইতে, মা এই যে একটা জামা নিয়ে গিয়েছিল ব্যাগের মধ্যে করে, সেই জামাটা আর বের করা হয় নাই। ভ্যানিটি ব্যাগের মধ্যে এক সেট জামা নিয়ে গিয়েছিল। তারপর সেই জামাটা বের করে আলমারির ভিতরে রাখলাম। আর তারপরে এই যে এই পাশের বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
এক রুমে দুইটা খাট আর কি, মা একা একা থাকতে পারে না, ভয় পায়। আব্বা মারা যাওয়ার পর মাকে আমরা আর একা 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 রাখি না, সেজন্য আর কি পাশে আরেকটা বিছানা। আগে এখানে ওয়ার্ড্রপ ছিল, ওয়ার্ড্রপ বের করে এখানে চৌকিটা নিয়ে আসছি। আর এই তো টিভি, সেই যে আব্বার টিভি, আব্বা মারা যাওয়ার পর আর কেউ টিভি দেখে না। আমরা তো আমাদের রুমেও টিভি আছে, সে টিভিও আমরা দেখি না। আর এই যে রুমে আব্বা মারা যাওয়ার পরে টিভি এখন কেউ দেখেই না আর কি। তো এই যে সেভাবে পড়ে আছে যেভাবে ছিল টিভিটা। তো ওইদিকে খালা ঝাড়ু দিচ্ছে, তিনতলা ঝাড়ু দিয়ে নামতেছে, দোতলা ঝাড়ু দিবে। তিনতলা দোতলা ঝাড়ু দেওয়ার পরে খালা বাকি কাজ করবে, সমস্ত বাড়িটা খালা ঝাড়ু দেয়। তো এই যে আমি মোটামুটি এভাবে গুছিয়ে নিচ্ছি আমার মায়ের ঘর। এত গরমে না বেশি একটা মানে এই করা যায় না, মোটামুটি গুছিয়ে নিয়েছি আর কি। টিভির মধ্যে অনেক ধুলা পড়েছিল, সেটাও পরিষ্কার করে নিলাম। আর এই যে খালা চলে আসছে, এই ঘর ঝাড়ু দিবে। মা এখনও বাথরুমে আছে, বের হয় নাই। খালা আগে ঝাড়ু দেয় সুন্দর করে, আমি বিছানা সমস্ত বিছানা ঝেড়ে ঝুড়ে দিয়েই তারপর খালা এসে ঝাড়ু দেয়। বয়স্ক মানুষ মা বেশি একটা কাজকর্ম তো করতে পারে না, নিজে মানে চলাফেরা করে একটু টয়লেটে যেতে পারে, ভাত খেতে আসে, এই তো হাঁটা চলাফেরা এ পর্যন্ত করতে পারে, বেশি একটা কিছু মানে আর কিছু করে না। তো তার ঘরটা তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো সব ঘরের চাদর, মানে সব ঘরের কি দুইটা চাদর, দুইটা চাদরের বালিশের কভার আর মশারি আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য। এই তো ওয়াশিং মেশিনে দিচ্ছি। আর এদিকে খালা এসে বলতেছে যে পানির ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য লোক আসছে, তো পানি নাই এখন ট্যাঙ্কিতে। তো আমি আর কি করব, আমি সব কিছু দিয়ে তারপর আবার ওই যে ওয়াশিং মেশিন বন্ধ করে দিলাম। যখন পরিষ্কার করা শেষ হয়ে যাবে তখন আবার আর কি চালু দিব, সব কিছু এইভাবে রেখে দিব। আর এই তো খালা কিন্তু ঝাড়ুই দিচ্ছে। এই যে ওরা পানির ট্যাঙ্কি পরিষ্কার করবে, চলে আসছে ওরা পানির ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। তো খালা ঝাড়ু দিচ্ছে। এখানে মা বসে আছে আর আমি এই তো মাছ নিয়ে বসে আছি। 3.5 কেজি হবে। মাকে বলতেছি, মা এটা কি মাছ? আমি বলি কি যে এটা তো সিলভার কাপ মাছ। মা বলে না, আরেকটা যেন কি নাম, ব্রিগেড না কি যেন সেই মাছ। তো মাছটা, এত বড় মাছটা কাটতে পারবো কি না মার সাথে আলাপ করতেছি কিভাবে কাটবো। আবার এখন পানি নাই, পানি ছাড়া মাছ কাটলে হাত কিভাবে পরিষ্কার করব, একটু পানিও নাই। খালা আগে বলে নাই যে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য লোক আসছে পানি রেখে দেওয়ার জন্য। খালার মনে নাই, খালা কিন্তু আজকে তাড়াতাড়ি এসে হাঁড়ি পাতিল ঠিকই ধুয়ে ফেলছে, তখন আমাকে বলে নাই আর কি। তো মার সাথে আলাপ করতেছি কিভাবে মাছ কাটবো। এদিকে যে আলুমণি আসছে, আলুমণিকে বললাম কি মাছ কেটে দেওয়ার জন্য। আলুমণি বলে মাছ তো কাটতে পারি না, মাছের আঁশ ফালাইতে পারি, তো কাটাটাই তো আসল। তো মা বলতেছে বাজার থেকে কেটে আনলেই ভালো হতো। আমি বললাম যেটা তো বাজার থেকে আনে নাই, লোক আসে না, ওই যে মাছ আমাদের বাড়িতে আবার দিয়ে যায়, লোক আসে, সেই লোক আর কি মাছ দিয়ে গেছে। বাজার থেকে আনলে তো কেটে আনে, বাজারে বটি আছে, এখানে তো লোকটা মাছ দিয়ে তারপর চলে যায়। তো এই তো বসে বসে চিন্তা করতেছি কিভাবে কাটবো, এত গরম রোদ, আবার পানি নেই, বিভিন্ন ধরনের সমস্যা আর কি। তো এই হলো। আলুমণিকে আবার বললাম মাছটা কেটে দেওয়ার জন্য, ও বলতেছে না পারবে না তো বড় মাছ কাটার জন্য। তো বসে বসে চিন্তা করতেছি মাছ নিয়ে যে কিভাবে কাটবো, চেষ্টা করলে পারবো। আগে আমি অনেক মাছ কাটতাম। এই তো মাছ নিয়ে চলে আসছি কাটার জন্য। আগে মাছের আঁশ ফেলবো, এখানে ছাদে বসে বসে মাছটা কেটে নিব। নিজের কাজ নিজেই করতে হবে, নিজের কাজ নিজে করলেই ভালো, বসে থেকে সময় নষ্ট করে লাভ নেই। ভাবলাম যে এখন আমি কেটে ফেলবো, যেহেতু আবার এই আজান দিয়ে দিবে, এদিকে সময় হয়ে গেছে, দুপুরে গোসল করতে হবে, বর্ণিতা খাবে, বর্ণিতার টিচার আসবে 2টার আগে সব সমস্ত খাওয়া দাওয়া মানে সব কিছু শেষ করতে হবে। বর্ণিতাকে বললাম চলে আসো, বর্ণিতা ওই যে মেহেদি পড়তে গেছিলো নিচে, কে যেন মেহেদি পড়ায় দিছে, ওকে বললাম যে আসো একটা মাছ বিশাল বড় দেখে যাও। ও আসলো, মাছটা দেখে গেল। তো আমি যে বসে বসে আঁশ তুলতেছি। মাছের মাথা আমি আগে এই তো কাটবো। মাছ চিন্তা করলাম যে মাছটাকে আগে ভাগ ভাগ করে কেটে নিই আঁশ ফালানোর পরে, তারপর পিস করব। আগে যদি কেটে নেওয়া হয় তারপর পিস করলে মানে মাছ কাটা সহজ হয়ে যাবে। সেজন্য আমি আগে মাথাটা কাটতেছি, তারপর কিন্তু পিস পিস করে মাছটা কেটে নিব। ওইদিকে ওয়াশিং মেশিনে যে কাপড় দিয়েছিলাম সেই কাপড় কিন্তু অনেক ধুইতে দিতে অনেকটা সময় লেগে গেছিলো পানির ট্যাঙ্কি পরিষ্কার করতে, সেজন্য আর কি অনেকটা বেশি সময় লেগে গিয়েছিল। তো এখানে যে মাছটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তারপর ফাইনালি কাটবো আর কি। তো এই ফাঁকে বর্ণিতা এসে বললো কি আম্মু মোবাইল নিয়ে চলে যাবে আমার মোবাইল। তারপরে আর ভিডিও করতে পারি নাই। ও এই মোবাইল ছাড়া মানে ওরকে ভাত খেতে দিছি, ও বলে যে আম্মু মোবাইলটা লাগবে, এই মোবাইল ছাড়া ও নাকি আর ই করবে না। পুরোপুরি মাছ কাটা মানে দেখাতে পারলাম না, আর ভিডিওটা আমি আর পরবর্তীতে আর করি নাই। অনেক গরমে আসলে কোনো কিছু করতে ভালো লাগে না, কাজ তেমন করতে গেলে বেশি মনে হয় যে আরও বেশি গরম লাগে। যেভাবে সেফ থাকা যায় গরম থেকে। তো আজকে আমার ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকবেন। কিভাবে গরম থেকে মানে অল্প কাজ করেও যাতে ভালো থাকতে পারেন সবাই, সেভাবে থাকবেন। সবার জন্য দোয়া রইল। তো পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।